রাধে রাধে বন্ধুরা, সব কেমন আছো বন্ধুরা? অনেক দিন বাদে তোমাদের কাছে আসলাম। এফবিতে সব জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, আমার লাইভে সব চলে এসো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কোথায় বন্ধুরা? কারোর দেখা নাই যে, তোমাদের সব কোথায় গেলে? দু মিনিট হয়ে গেল বন্ধুদের দেখা নেই। বন্ধুরা কি ভুলে গেছো আমাকে?
এই তো একজন চলে এসেছে। বলো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন বাদে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে। একটু লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। কোত্থেকে দেখছো আমার লাইভটা, কোত্থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা। আমার নামেই চ্যানেলটা আছে। এই তো পাঁচজন এসেছে বন্ধুরা, সবাই একটু করে কমেন্ট করো কোত্থেকে দেখছো। আর আমার লাইভে আসার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। তোমরা যা হোক অনেকদিন বাদে এসেছি, তোমরা আমাকে মনে রেখেছো, আমার লাইভে এসেছো, এটা খুব ভালো লাগছে। একটু একটি করে লাইক করে দাও, একটু কমেন্ট করে দাও বন্ধুরা। একটি করে লাইক, একটি করে কমেন্ট করে দাও বন্ধুরা। তোমরা চারজন আছো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। তোমাদের লাইক, একটি কমেন্ট।
আমার লাইক করতেছে, আমার ভিডিও ভিডিও করতেছে।
হুম, পুরোনো চ্যানেলটা,
হুম।
আমার চ্যানেলটা আমার AMIR PAUL চ্যানেলের নাম। দেখছি বন্ধুরা মনে রেখেছে কি আমাকে, না ভুলে গেছে। হুম, আমাদের এখানে এখন আজান দিচ্ছে,
তারা আছে, তারাই আইছে, তারা তারা ছিল।
তারা থাকে এই চ্যানেলে, অন্য সাবস্ক্রাইবার না বন্ধুরা। আমার আর একটা নতুন চ্যানেল আছে, আশার আলো। চ্যানেলের নাম আশার আলো, তোমরা সার্চ করতে পারো। আশার আলো পঁয়ত্রিশ দিয়ে সার্চ করবে, আশার আলো লিখবে, লিখে পঁয়ত্রিশ দেবে, সার্চ করবে, দেখবে চলে আসবে। আশার আলোতে সব ঠাকুরের শর্ট ভিডিও আছে, এখানে প্রতিদিন লাইভ করা হয়। হ্যাঁ, কে একজন এসেছে, তবে বাংলায় কমেন্ট করলে আমি পড়তে পারি ভালো, তাও ভালো পারি না, বেশি দূর পড়াশোনা করিনি। কে যেন এসেছে, ইংলিশে লেখা আমি পড়তে পারছি না,
এটা তিনতলা নেই।
তো ভালোবাসা পাঠিয়েছে। একটুখানি দেরি করো। লাইক কোথায়?
কি কি লাগছে?
কে যে আসলে লাইক দিলে না তো, একটি লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন হলে। Hi, H I hi hi, বলো কোত্থেকে দেখছো? একটু বাংলায় লেখো, কষ্ট হবে জানি, যারা ইংলিশে পড়াশোনা করে বাংলায় লিখতে তাদের কষ্ট হয়। ও সাবস্ক্রাইব করেছো নাকি? না প্লিজ নাকি P L E S E প্লিজ। আমার একটা শর্ট ভিডিওতে তুমি একটা ইয়ে করে দাও, মানে কমেন্ট করে দাও, তাহলে আমি তোমার চ্যানেল এটা খুঁজে পাবো। লাইভে কমেন্ট এগুলো পরে আর দেখা যায় না, লাইভের কমেন্ট এগুলো পরে দেখা যায় না। কি বলেছি বুঝতে পারছো? শুনতে পাচ্ছ? লাইভে যে কমেন্টগুলো যেগুলো করা হয় এগুলো কিন্তু পরে আর দেখা যায় না, ঠিক আছে? ওই জন্য আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে দাও, আমি তোমার চ্যানেলটাকে খুঁজে পাবো, ঠিক আছে? আমি আজ অনেক দিন পরে এই চ্যানেলে আসলাম। আমার নতুন চ্যানেল আর একটা খুলেছি, আশার আলো। চ্যানেলের নাম আশার আলো। হুম, আমাদের একই ছবি ডিবিতে একই ছবি দেওয়া আছে, এইটাই চ্যানেলে যেই ছবি ওই চ্যানেলটাতে সেই ছবি দেওয়া আছে। এই মুহূর্তে ছজন আছে দেখতে পাচ্ছি, কিন্তু একটিও লাইক নেই। ছজন আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একটা লাইক নেই, কমেন্ট একজনই করছে। আমি ইংলিশে তার চ্যানেলের নামটা পড়তে পারছি না। T A R H A N A কি হয় কি জানি, পড়তে পারছি না, উচ্চারণ করতে পারছি না। পড়াশুনোর যে কি দাম এটা আগে বুঝতাম না, কিন্তু এখন ইংলিশে পড়তে পারি না, ওই জন্য এখন বুঝি যে আর একটু দূর পড়াশোনা করলে হয়তো ইংলিশে পড়াশোনাটা করতে পারতাম। আমি ফাইভ পাস করেছি, ফাইভ পাস। কোথায় আর সব বন্ধুরা কমেন্ট করছে, কি ব্যাপার? সবাই এসে এসে চলে যাচ্ছে, কমেন্ট করছো না, লাইক করছো না, এরকম তো ভালো লাগে না বন্ধুরা। তাহলে তো তোমাদের সঙ্গে কথাই বলা যায় না। নাকি আমার চ্যানেলে লাইক শো করছে না, নাকি কমেন্ট তো আসছে কিন্তু একজনই কমেন্ট করেছো, আর কেউ কমেন্ট করছো না কেন? কি কারণ? নয় মিনিট হয়ে গেল, একটি লাইক আসলো না। ভালো লাগে বলো, তোমরাই বলো, একটু কমেন্ট করো।
ঠিক আছে, টাটা বন্ধুরা, ভালো থেকো। আজকের লাইভ এখানে শেষ করছি।